আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আজকে আমরা শেষ করব উপপাদ্য নাম্বার 22, যেটাতে বলা হয়েছে অর্ধবৃত্তস্থ কোণ এক সমকোণ। অর্ধবৃত্তস্থ কোণ আসলে কি? একটা বৃত্তরে যদি আমরা অর্ধেক করি, একটা বৃত্তরে কি করি অর্ধেক, এখানে একটা বৃত্ত দেওয়া আছে, এটা আমি অর্ধেক করতেছি, আর একটা বৃত্তরে অর্ধেক করে আসলে ব্যাসে। তো আমি এখানে একটা কি করলাম, একটা ব্যাস আঁকলাম। কেন্দ্র বরাবর যে সরলরেখা আঁকি তারই আমরা ব্যাস বলি সাধারণত। তো আমরা এখানে একটা কি আঁকছি, ব্যাস আঁকছি, এই যেটা। এখন এটা হইতেছে বৃত্তের অর্ধেক, এটা হইতেছে বৃত্তের অর্ধেক। যদি এইখানটাতে আমি একটা কোণ আঁকি, আমি এখানে যেই কোনো সাইজের একটা কোণ আঁকতেছি, ধরো এই গেল আমার একটা কোণ, বৃত্তের অর্ধেকের মধ্যে আমি জাস্ট একটা কোণ আঁকছি। প্রমাণ করে দেখাইতে হইব এই যে কোণটা সে হইতাছে এক সমকোণ। এইটুক ব্যাপার আমাদের এই উপপাদ্যে প্রমাণ করে দেখাইতে হইব, ঠিক আছে? তাইলে আমাদের বই যেভাবে বর্ণনা দেওয়া আছে আমরা ওইভাবে শুরু করতেছি। বিষয় নির্বাচনটা জাস্ট এখান থেকে দেখে দেখে লিখে রাখছি, কিন্তু তুমি চাইলে বৃত্ত দেখে এটার সমাধান বা অ্যান্সার দিতে পারবা। মনে করি ও বৃত্তের কেন্দ্র, তো বৃত্তের কেন্দ্র এই যেটা হইতেছে আমাদের ও। বৃত্তে এবি একটি ব্যাস। প্রথমে আমরা যেটাইকে বৃত্তটারে অর্ধেক করছি, তাইলে এই যে এ ভি একটি ব্যাস এবং ACB একটি অর্ধবৃত্তস্থ কোণ। তাইলে কোণ হইতেছে যেহেতু এই যে এইটা, তাইলে এইখানটার নাম হইতেছে সি, ACB হইতেছে আমাদের অর্ধবৃত্তস্থ কোণ। তাইলে প্রমাণ করে দেখাইতে হইব এই ACB, এই যে এইটুক, এটা হচ্ছে আমাদের কত ডিগ্রি, 90 ডিগ্রি। এই ব্যাপারটা আমাদের প্রমাণ করে দেখাইতে হইব। তাহলে আমরা একটু অঙ্কন করা লাগবে। অঙ্কন আসলে কিছুই না, এইখানে ACB দেওয়া আছে, এখানে আমাদের একটা ডি নিতে হইব বা অন্য যে কোনো কিছু যা আমাদের মন চায় ঠিক ওইটাই লিখতে হইব। কারণ কি, যদি আমি বলি এবি চাপ, চাপ কিন্তু তাহলে উপরেরটা হইতে পারে, এই জন্য আমরা যাতে স্পেসিফিক্যালি এই যে এই চ্যাপ্টারে বুঝাইতে পারি, এই জন্য আমি এখানে কি লিখছি ADV। তো আমরা একটা অঙ্কনে বলি, অঙ্কন, এই যেটার কথা বলতেছি, বৃত্তের যে পাশে সি রয়েছে তার বিপরীত পাশে একটি বিন্দু ডি নেই। এইটুকু কথাই, এইটুকু আমাদের অঙ্কন। আসলে অঙ্কন এমন কিছুই নাই। এবার আমরা আমাদের প্রমাণে যাইতাছি। প্রমাণ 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 আমাদের চাপের প্রয়োজন আছে, এই জন্য আমরা মূলত ডি নিচ্ছি। আমরা নিব কোনটারে, ADV, এই যে আমরা নিচের এইটুক চাপের নিতেছি। তো লিখতেছি বৃত্তের একই চাপ ADV এর ওপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ, কেন্দ্রস্থ কোণ, কেন্দ্রস্থ কোণ। আমরা কি চাপটা নিয়েছি? ADV, মানে এই যে এই চাপটা, এই চাপটা নিয়ে কেন্দ্রে কি কোণ উৎপন্ন হয়েছে? AOB, মানে এই যে এটুক নাকি এই যে এটুক কোণ উৎপন্ন হয়েছে, এটাই আমরা বলতাছি। ADV চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ, এই চাপটার উপর কেন্দ্রে কি কোণ উৎপন্ন করছে? AOB। তো লেখা দিতেছি কেন্দ্রস্থ কোণ AOB এবং বৃত্তস্থ কোণ, তারাই বলেছে তাও আমরা একটু বলতাছি, এবং বৃত্তস্থ কোণ, বৃত্তস্থ কোণ, বৃত্তস্থ কোণটার নাম কি? ACB, বা এখান থেকে দেখেও বলতে পারি ACV, ACV। সুতরাং আগে আমি একটা ব্যাপার একটু বুঝে নিই। আমরা সাধারণত জানি কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের কয় গুণ? দুই গুণ, নাকি? আমরা এটা জানছি একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণটা বৃত্তস্থ কোণের কয় গুণ হয়ে যায়? দুই গুণ হয়ে যায়। তাইলে এখন ঘটনাটা আমরা যদি একটু ঘুরাই লিখি, যদি আমি বৃত্তস্থ কোণটা বের করছি, দুই এই পাশে গুণ ছিল, এই পাশে আসলে কি হয়ে যাব? ভাগ হয়ে যাব। ঘটনা তো এটাই। কেন্দ্রস্থ কোণ যদি বের করছি, বৃত্তস্থ কোণের সাথে কত গুণ করা লাগে? দুই গুণ করা লাগে। তাহলে যদি আমি এই ফরম্যাট থেকে বৃত্তস্থ কোণটা বের করতে চাই, তাহলে একটু লিখি বৃত্তস্থ কোণ, তার সাথে দুই গুণ ছিল, ওই পাশে গেলে কি হয়ে যাবে? অবশ্যই ভাগ, আর ভাগ হলে সাধারণত কই লিখি আমরা নিচে, তো হাফ ইন্টু কেন্দ্রস্থ কোণ, কেন্দ্রস্থ কোণ। তাহলে আমরা কি বলতে পারি? একই চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের অর্ধেক। বৃত্তস্থ কোণটায় কেন্দ্রস্থ কোণের কেমন হয়? অর্ধেক হয়। আমরা এই জিনিসটা এখানে অ্যাপ্লাই করব। তাহলে বৃত্তস্থ কোণটা কত? বৃত্তস্থ কোণ হইতেছে ACB, একটু লিখে দেই, ACV সমান হাফ ইন্টু কেন্দ্রস্থ কোণের কথা বলছে, কিন্তু কেন্দ্রস্থ কোণটাকে একদম সোজা একটা রেখা না, আমরা নিছি AOB এর একদম স্ট্রেট একটা সোজা দাগ, এটা আমরা কি বলি? সরল কোণ বলি। এমন সোজা দাগ যে কোণগুলির ক্ষেত্রে হয় তাদের আমরা কি বলি? সরল কোণ। তো এখানে একটু এটা উল্লেখ করে নেই, সরল কোণ AOB, একটু সাইড নোট অ্যাড করে দিই, একই চাপের ওপর দণ্ডায়মান, আমরা বের করতেছি বৃত্তস্থ, এই জন্য বৃত্তস্থ নাম আগে লিখব, বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের কতটুক? অর্ধেক। কেমন? এ জানছি কিন্তু অর্ধেক, তো একটু লেখা দেই অর্ধেক, শেষ লেখা দিছি। কিন্তু এখন AOV নিয়ে একটু কথা আছে, কিন্তু AOV সমান এক সরল কোণ, আর সরল কোণ সমান হচ্ছে কত সমকোণ? দুই সমকোণ নাকি? তাইলে এই মানটা একটু এখানে একটু বসাই দেই। সুতরাং ACV সমান হাফ ইন্টু এইটুকের মান, এই যে সরল কোণ AOV এর মান আমরা কত জানছি? দুই সমকোণ, তাহলে লিখে দিলাম দুই সমকোণ। এই দুই আর এই দুই যদি কাইটা দেই শুধু কত থাকে? ওয়ান, মানে এক সমকোণ। তাহলে আমরা লিখতেই পারি অতএব ACV is equal to এক সমকোণ, এক সমকোণ। এটা আমাদের প্রমাণ করতে বলছিল ACB সমান কত সমকোণ? এক সমকোণ। তাহলে প্রমাণ হয়ে গেছে, প্রমাণিত। এইটুকু আমাদের মনে রাখার জন্য শেষ।